আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের বিধান মতে আপনি আমি রবের ইসলামী কিংডমে কখনো কি দিন ইসলাম বাদ দিয়ে মানুষের বানানো ধর্ম মানতে পারি? কোরআনের ২ নম্বর সূরা আল বাকারার ২০৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ফিসিলমি, ইসলামের শান্তির ছায়াতলে, কাফাতান পরিপূর্ণরূপে, আর শয়তানের পদঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো জীবন চলার পথে আপনি যদি মুসলিম মুমিন হতে চান, তাহলে আপনাকে ইসলাম মেনে চলতে হবে। ৩ নম্বর সূরা আল ইমরানের ১৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দ্বীন তথা জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির ইসলাম, শান্তির ফয়সালা, শান্তির বিধিবিধান। যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ এবং হিংসার কারণেই বিরোধিতা করে, তারা ছাড়া অন্য কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে, আল্লাহ অতি তাড়াতাড়ি হিসাব নেবেন, এ কথা নিশ্চিত। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দ্বীন ইসলাম মানার জন্য কি করলেন? তাকিদ করে দিলেন। কিন্তু মানুষেরা যত ধর্ম তৈরি করেছে, প্রত্যেকটি ধর্মের মধ্যে হিংসা রয়েছে। মানুষেরা যত পার্টি তৈরি করেছে, প্রত্যেকটি পার্টির মধ্যে হিংসা রয়েছে। ধর্মের মধ্যে এবং এই পার্টির মধ্যে অশান্তি রয়েছে। ধর্মে ধর্মে পার্টি পার্টি কি করে? লড়াই করে। ধর্মের মধ্যে কুসংস্কার আছে, ধর্মের মধ্যে কূটনৈতিক আছে, ধর্মের মধ্যে রয়েছে গান্ধা রাজনীতি, আর ধর্মের মধ্যে রয়েছে ভণ্ডামি, ধর্মের মধ্যে রয়েছে ব্যবসা বাণিজ্য, ধর্মের মধ্যে রয়েছে শোষণের ব্যবস্থা, ধর্মের মধ্যে রয়েছে মিথ্যা প্রবঞ্চনা। কিন্তু রবের এই দিন ইসলামের মধ্যে রয়েছে মানবতা, মানব প্রেম, সত্য বিচার ব্যবস্থা, ন্যায্য পাওনা।
এই বিধান মেনে চললে মানুষ একে অপরকে প্রেম দিবে, দয়া দেখাবে, ভালোবাসা দিবে, যা মানুষের জন্য খুব বেশি দরকার। তাই আসুন আমরা কোরআনের বিধানের কোলে আশ্রয় নিই, নইলে আপনার আমার জীবনে নেমে আসবে অশান্তি, যা আমরা রবের শান্তির রাজ্যে কন্টিনিউ দেখে চলেছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।